আজ কিন্তু হেভি ভাবে উড়েছে বুঝলো না।
দিনাজপুরের খানসামা উপজেলার অনুকূল চন্দ্র রায় বিমান তৈরি করে এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। দিনাজপুরের খানসামা উপজেলা ভেরভেরিয়া ইউনিয়ন গোয়ালপাড়া গ্রামের দিন মজুর কাঠমিস্ত্রি রঞ্জিত রায়ের একমাত্র পুত্র অনুকূল চন্দ্র রায় প্রায় দুই বছর গবেষণা করে তিল তিল করে জমানো তিরিশ হাজার টাকা খরচ করে প্রথমবারের মতো সফলভাবে নিজ উদ্যোগে তৈরি করা বিমান আকাশে উড়ালেন তিনি। অনুকূলের বিমান আকাশে উড়ছে এমন দৃশ্য দেখতে গ্রামের মাঠ জুড়ে মানুষের ভিড়। শিক্ষার্থী, গ্রামবাসী আর শিশুরা বিমানের দিকে তাকিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছে। অনুকূলের বিমান তৈরি করে আকাশে উড়ছেন, এতে গর্বিত এলাকাবাসী ও নিকট আত্মীয় স্বজনেরা।
আর আসলে পালাইবে, আসলে পালাইবে নি। আজ কিন্তু হেভি ভাবে উড়েছে বুঝলো না, কাইলা বেলা। ভিডিও করো, ভিডিও করো। আর শেষ। না হয়, না হয়। আসসালামু আলাইকুম।
বিমান দেখো, বিমান বানাইছে।
আরে মই এখানে চলে সেই বুঝা কথা করে। এ যা শেষ রে।
আয় তোমার ভূত পড়ি গেলে ভূত ভিডিও কাটিস কেন বলবো?
অনুকূল আমার নাতি হয়, ভালো লাগতেছে। ওই প্লেন বানাইছে, আমাকে খুব খুশি লাগছে, সে সবাইকে খুশি লেগেছে। এখনই কি চাই, এখন যদি আমার নাতিকে যদি সরকার যদি হেল্প করে তাহলে আরো উন্নত করতে পারে। নাতি তো আমার পড়া পড়ছে, আরো উন্নত করতে পারে। এখন আমি গরিব মানুষই, সে হেল্প করতে পারছি না, হেল্প করতে আমার খুব কষ্ট হচ্ছে, সংসার চলে না, অভাবী সংসার।
আমি অনুকূল শ্রী অনুকূল চন্দ্রের বাড়ির পাশে আমি কাকিমা হই, প্রতিবেশী, আমার ভাস্তা হয়। সে এবার সে একটা প্লেন তৈরি করেছে। প্লেনটা তৈরি করাতে আমরা সবাই খুশি, আমরা সবাই এলাকাবাসী সবাই খুশি হয়েছি। খুশি হওয়াতে শুধু একটা কষ্ট কেন যে সে ইয়া করতে পারতেছে না আর্থিকের অভাবে, তার পরিবার অত অত্যন্ত গরিব। সরকার যদি সহযোগিতা করে তাহলে ছেলেটা আরো ভালো কিছু করতে পারবে, তার এইটুকুই আকাঙ্ক্ষা।
আমার নাম অনুকূল চন্দ্র রায়, দিনাজপুর জেলার খানসামা উপজেলায় দুই নং ইউনিয়ন ভেড়ভেড়ী গোয়ালপাড়া রঞ্জিত রায়ের ছেলে। আমার নাম অনুকূল চন্দ্র রায়। আমি এই প্লেনটি তৈরি করেছি দীর্ঘ দু বছর পরিকল্পনায়। আমি দু হাজার পঁচিশে এসে প্লেনটি সাফল্য অর্জন করেছি। দু হাজার তেইশ সালে আমি একটি রোবট তৈরি করি। সেই রোবটটি প্রকাশিত হওয়ার পরে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করায় অনেকে অনেক উৎসাহ দেওয়ার পরে আমার মাথায় এই প্লেন তৈরি করার একটি পরিকল্পনা চাপে। তো সেখান থেকে আমি এই প্লেন তৈরি করার পরিকল্পনা গ্রহণ করি এবং দীর্ঘ দু বছর আমি ওয়েট করেছিলাম আর্থিক অভাবের কারণে, কেননা পরিবার থেকে এই প্লেনটি তৈরি করার জন্য যে প্রায় তিরিশ হাজার টাকার মতন প্রয়োজন ছিল সেটি দিতে না পারায় দু হাজার পঁচিশ সালে এসে আমাকে ব্যাংক থেকে লোন নিয়ে আমাকে এই প্লেনটি তৈরি করার জন্য আমাকে টাকা দেওয়া হয়েছে এবং এখানে এসে জন্য আমি দু হাজার পঁচিশে দুই দীর্ঘ দুই মাস ওয়েট করার পরে আমি এই প্লেনটি তৈরি করতে পেরেছি।
আমাদের এলাকায় যে অনুকূল রায় একটি বিমান তৈরি করেছে, তা আমাদের এলাকাবাসী সবাই খুশি এবং একটু আনন্দিত। অনেক দূর দূরান্ত থেকে আসতেছে লোক এই বিমানটি দেখার জন্য এবং তা।
আমি বিষয়টা জেনেছি, আমি অনলাইনে দেখেছি যে রিপোর্ট করেছিল প্রাথমিকভাবে। তাকে আজকে সকালবেলায় আমার অফিসে ডেকেছিলাম এবং তার সাথে আমি সরাসরি সাক্ষাতের ব্যবস্থা করতে বলেছি। আমি তার বিষয়গুলো দেখি, তার যে তিনি যে প্লেনটি বানিয়েছেন সেটিও দেখি এবং পাশাপাশি সামনের দিকে তাকে কি করে এগিয়ে নেওয়া যায় বা তার চিন্তা ভাবনা কেমন, এগুলো দেখে আমরা পরবর্তী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যেভাবে করা যায় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।